আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো বাবা?
ভালো আছি।
বলতেছি তোমারে এরকম করে সাজাই দিছে কে?
আমার আম্মু।
তাই?
হ্যাঁ।
তুমি কি খুশি?
হ্যাঁ।
আমার দিকে তাকাও তো। তুমি কি পড়তে পারো?
হ্যাঁ।
তাহলে দু একটা শোনাও তো দেখি। এক জগ বালাম করো তো।
JUG jug.
বাহ। তারপরে কাইট বালাম করো তো দেখি বাবাই।
কে। KITE kite.
আমার দিকে তাকাও। তারপরে এগ বালাম করতে পারবা?
হুম।
বলো তো।
EGG egg, egg মানে ডিম।
বাহ।
L L.
Flower বানাম করো তো। ফ্লাওয়ার।
FLOWER flower.
আমার দিকে চাও, এটার দিকে তাকাও। হ্যাঁ, ফ্লাওয়ার বানাম পারছো তো? হ্যাঁ।
হুম।
আপেল বালাম করো বাবাই। এদিকে।
APPLE apple.
তোমার হাতে কি এইগুলা?
শাপলা।
শাপলা ফুল।
হ্যাঁ।
কে নিয়ে আসছে? কে নিয়ে আসছে?
আমার বাবা।
আরে বাবা কোথায়?
নদীত।
হুম,
নদীত।
নদী।
হ্যাঁ।
বলো তো এই ফুলের নাম কি?
শাপলা।
জাতীয় ফুল কি বলো তো?
শাপলা।
সত্যিই?
হুম।
গার্ডেন বানাম করো তো বাবাই। গার্ডেন।
GARDEN garden.
একটু জোরে বলবা, হ্যাঁ?
হুম।
তাহলে দর্শক শুনতে পাবে। হ্যাঁ।
হুম।
তারপরে আইসক্রিম বালাম করো।
I love.
আমার দিকে তাকায় জোরে জোরে বলো তো।
I
এদিকে।
ICE ice.
হুম।
CREAM ice cream.
বাহ, তুই তো খুব সুন্দর পড়াশোনা জানো। কাইট বালাম করো।
KITE I kite.
বুক বালাম করো। বুক। আমার দিকে যাও। বুক বালাম করো।
BOOK book.
দরজা বালাম করতে পারবা?
হুম।
বলো তো।
D double O R door.
Hand বালাম করো, hand।
H A N D hand.
বাহ। তো গাইস, আমার ছেলেটা অনেক সুন্দর পড়াশোনা জানে। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এটাই চাওয়া। কি শুক্লা বাবা,
<laughs> না।
বাসনা আছে? বাসনা নাই?
না।
আমি সব নিয়ে নিয়েছিলাম।